দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দর্শক, এসেছি উড়িষ্যা প্রদেশের পুরীতে। আপনারা জানেন পুরীতে সমুদ্র সৈকত রয়েছে। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীদের বৃহৎ একটি ধর্মীয় প্রতিষ্ঠান জগন্নাথ মন্দির। সেই মন্দিরটি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এই যে আমরা যাচ্ছি সেই জগন্নাথ মন্দিরের দিকে। এই যে দেখান আপনাদেরকে, রাস্তা দিয়ে সামনের দিকে হেঁটে গেলেই মন্দিরটি দেখতে পাবেন। সামনে দেখা যাচ্ছে সেই মন্দিরটি। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি জগন্নাথ মন্দিরের দিকে। এটি বড় ধর্মীয় প্রতিষ্ঠান। হ্যাঁ, আর রাস্তায় যেতে যেতে দেখুন, এখানে আসলে পূজা পার্বণ করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো এখানে পাওয়া যায়। সবই এখানে কাঁসা পিতলের অনেক ধরনের জিনিস আছে এখানে। পূজা সাধারণত পূজার জন্য মানুষ এগুলো করে থাকেন। এখানে কি কি আছে?
ঠাকুরের সব সব পিকচার, হ্যাঁ পিকচার ঠাকুরের ভিতরে জগন্নাথ, শুভশ্রী, বলরাম সব আছে।
ঠাকুরের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠাকুরের পিকচার বিক্রি হচ্ছে, ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে, পুজোর কাজে লাগিয়ে গেল।
আচ্ছা আচ্ছা তা আমরা একটু সামনে আগাই। এই রাস্তার পাশে আপনাদের দেখাই, দেখুন এই যে এই খাবারগুলো, পুরীর একটু পুরীর বিভিন্ন খাবার এগুলো। এটা কি ভাই, মুড়ি না এটা?
এটা খাজা আছে আর ভোগ আছে।
এটা খাজা।
খাজা খাজা
এগুলো খাজা, এগুলো খাজা। এগুলো কি দিয়ে তৈরি করে?
এরকম ময়দা, ঘি, শক্কর এরকম বানা আছে।
কত করে পিস?
পিস নাই, কিলো একশো কুড়ি টাকা কিলো।
কিলো কিলো কত করে? একশো কুড়ি কিলো। আর এই যে তার নিচের এগুলো
এইটা আছে আটটা ভোগ আছে, বাল ভোগ আছে, এরকম ভোগ আছে, ছাপ্পান্ন ভোগ আছে, এরকম মিলে আছে।
কিতনা রুপে এটা?
এটা একটা পঞ্চাশ টাকা, ছোট আছে তিরিশ টাকা, ছয় কুড়ি ছয় কুড়ি।
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা। ভাই এখানে কি কি ব্যবসা করেন সেটা আসলে আমাদের কাছে জেনে নিলাম। আর পাশাপাশি দেখি আপনাদেরকে দেখাই যে দেখুন, আসলে এই মন্দিরে প্রবেশ করতে গেটের এই দুপাশে এই দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এখানে বড় বড় যে দোকানগুলো আছে সেই দোকানগুলো কিন্তু এগুলো বিক্রি হয়ে থাকে। এই যে ডানি এবং বামে দেখতে পাবেন এই ধরনের অনেক দোকান। এই যে মন্দিরে প্রবেশ করতে এখানে সিঁদুর না, সিঁদুর, হ্যাঁ সিঁদুর। আর এখানে যে মানে অর্থাৎ পূজা করার জন্য যা যা প্রয়োজন সব এখানে পাওয়া যায়। ডানে এবং বামে দেখতে পাচ্ছেন দোকান। এই খাজা আছেই। হ্যাঁ দর্শক, এই এটি সেই মন্দির, জগন্নাথ মন্দির, যে মন্দিরের নাম অনুসারে সবাই পুরীকে চিনে থাকেন। অর্থাৎ এই মন্দিরের কারণেই কিন্তু পুরীটা বেশি পরিচিত এবং পুরীতে হিন্দু ধর্মের বেশিরভাগ মানুষ আসেন এই পুরীতে জগন্নাথ মন্দিরটি দেখতে। এটি একটি বৃহৎ ধর্মীয় প্রতিষ্ঠান হিন্দু সম্প্রদায়ের। সেই পুরীতে আমরা এখন অবস্থান করছি। আপনারা দেখুন, এই যে এখানে, এই যে পুরী, এবং অনেক বড়। দেখুন দেখায় পাশ থেকে, এই যে ওই দেখুন দর্শক, এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠ থেকে কিন্তু রথযাত্রা শুরু হয়। আর সামনে এই যে সেই সেই মন্দিরটা দেখাচ্ছিলাম। দর্শক, এবার আসুন পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। পুরীর জগন্নাথ মন্দির হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ঈশ্বর বিষ্ণুর একটি রূপ জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে। পুরী ভারতের পূর্ব উপকূলে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। অবন্তীর সোম বংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে ভগবান জগন্নাথের প্রধান মন্দির নির্মাণ করেছেন। মন্দিরের গোপন কক্ষে ষাটটি ঘর আছে। সেই ঘরগুলি হলো রত্ন ভাণ্ডার। চৌত্রিশ বছর আগে মাত্র তিনটি ঘরের তালা খুলতে সক্ষম হয়েছিলেন কর্মকর্তারা। বাকি ঘরগুলোতে কি আছে তা আজও রহস্যই রয়ে গিয়েছে। শ্রী জগন্নাথ ব্রহ্মবস্তুর মতোই রত্ন ভাণ্ডারের রহস্য অধারাই রয়ে গিয়েছে। যে কক্ষগুলো খোলা সম্ভব হয়েছিল সেখান থেকে উদ্ধার করা হয় একশো আশি রকমের মণিমুক্তা খচিত স্বর্ণ অলঙ্কার, যার মধ্যে আছে মুক্ত প্রবালের মতো অত্যন্ত দামি পাথর। এছাড়া একশো ছেচল্লিশ রকমের রৌপ্য অলঙ্কার। তবে এই সবই ভিতর রত্ন ভাণ্ডারের কথা। বাহার ভাণ্ডারের চিত্র কিছুটা অন্যরকম। বাহার ভাণ্ডারে একশো পঞ্চাশ রকমের স্বর্ণ অলঙ্কার আছে, যার মধ্যে তিনটি স্বর্ণহার আছে, যার এক একটির ওজন প্রায় এক কেজি। আর আপনাদেরকে আরেকটা বিষয় জানায় রাখি, আমরা স্থানীয় মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি আগামী জুলাই মাসের সাত তারিখে এখান থেকে উল্টো রথযাত্রা শুরু হবে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন যে স্থানটি, এই স্থানটি থেকে রথযাত্রা শুরু হয়। এই চারিদিকে কিন্তু এখন বিভিন্ন স্থান থেকে মানুষ আসছেন পুরীর এই জগন্নাথ মন্দিরটি দেখতে। আর এখানে কিন্তু দেখুন ওই যে সিজদা করছে অনেকে, পূজা পর্ব করছেন, কেউ কেউ ছবি তুলছেন। অনেক বৃহৎ একটি জায়গা এখানে আসলে। এই দেখুন এখানে অনেক সাধু সন্ন্যাসী আছেন। দেখুন কিভাবে এরা পূজা পূর্ণ করছে, দেখুন কি কি চাচ্ছে ভগবানের কাছে, জগন্নাথের কাছে। ও সামনেই তো এদের।
বিয়ে সম্পন্ন করলেন। বিয়ে বিয়ে করলেন?
এখন এখন বিয়ে হইলো? না না না, আশীর্বাদ করে দেবে।
প্রেমিক প্রেমিকা।
হ্যাঁ, দুইশো। হ্যাঁ, আর এই যে সেই মন্দির, জগন্নাথ মন্দির, ওই মন্দিরটা তো দেখায়, ওই দেখো দর্শক, এই যে মন্দির, জগন্নাথ মন্দির।
অর্থাৎ অনেক এরিয়া নিয়ে দর্শক এই জগন্নাথ মন্দিরটি অবস্থিত। এখানে অনেক এরিয়াতে এই জগন্নাথ মন্দিরের বিভিন্ন স্থান থেকে অনেক মানুষজন আসছেন, কেউ পূজা পার্বণ করছেন, কেউ জগন্নাথের আশীর্বাদ নেওয়ার জন্য এখানে বিভিন্নভাবে সাধনা করছেন। আর দেখুন যে এই যে সেই মন্দিরটি অনেক দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, একটু জুম করে দেখাই। এই দেখুন পুরো এলাকাটি দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে যে সেই জগন্নাথ মন্দিরের সামনের অংশ। আর এখানে অনেক দোকানপাট আছে। আর এখানে মন্দিরের একটি অংশে কাজ চলছে, নানা রকম কর্মকাণ্ড এখানে, অনেক এরিয়া। এখানে পানি খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। দেখাই দর্শক, এই দেখুন, এখানে ইচ্ছা করলে যারা তৃষ্ণার্ত পিপাসিত তারা এখান থেকে পানি খেতে পারবেন। এই যে মন্দির আর একটা অংশে দেখাই আপনাদেরকে। এই দেখুন এখানে আবার কাজ চলছে। এই যে জগন্নাথ মন্দিরের পাশে বট গাছতলায় দেখুন এখানে অনেক মানুষ বসে আছেন। আর এই গাছে দেখুন অনেকে মানসা করেন। এই যে বট গাছের শিকড়ে রাখা হয়েছে, অনেক ভক্তবৃন্দ রয়েছেন বাবা জগন্নাথের। দর্শক, পুরীর সেই জগন্নাথ মন্দির দেখা শেষে আমরা এখন ফিরে যাচ্ছি। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানেই ব্লগ ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।